নমস্কার, কেমন আছেন বন্ধুরা সবাই? দেখুন আজকে তো ছুটির দিন, সানডে, তো ভাবলাম আজকে একটু আরামায়েশ করে দিনটা কাটাবো। তো সকাল থেকে আমি কি কি করেছি দেখুন আমার সাথে। ওদের তো আমি সকালবেলা খাবার দিই, কাঠবেড়ালি ওরা আসে। তো আজকে ঘুঘু পাখি এসছে, শালিক এসছে, তারপর চড়াই পাখি এসছে, একটা দুটো বুলবুলও মনে এসছে। প্রায় সময় একই ধরনের পাখি যে আমার বাড়িতে আসে সেরম নয়, কিন্তু আমি আগেই বলেছিলাম আপনাদের সেটা। তো এখানে ফিঙেও আসে, তারপর দোয়েল পাখি আসে, আর শালিক চড়াই এগুলো তো আসেই। তবে কাকটাক কখনো আমি দেখিনি আসতে, আর চড়াই পাখি তো আসেই। তো বেশ মজাই লাগে ওদের সঙ্গে একটু ভালো করে সময় কাটাবো আজকে, তারপর ধীরে ধীরে কাজ করবো। আর কাঠবেড়ালি যে মানে খাওয়ার যে পদ্ধতিটা, হাতে নিয়ে কি সুন্দর তুলে তুলে খায় এরা, দেখার মতো, কিন্তু দেখতে বেশ ভালোই লাগে এগুলো। তারপর আমি কিছু গাছ কিনেছি। আমি যে শুধু সবসময় ফুল গাছই লাগাই সেরকম না, আমি কিছু ইনডোর প্লান্টও লাগাই। আমার বেশ ভালোই লাগে ইনডোর প্লান্ট, ঘর সাজাবার কাজেও লাগে, সিঁড়ির মধ্যে রাখলে না খুব সুন্দর দেখায় বাড়িটা। এই জন্য বলছে যে এটা নাকি ইয়েও ভালো, অক্সিজেন টক্সিজেন দেয়। কিছু গাছ আছে স্নেক প্ল্যান্ট ট্যান্ট, ওইগুলো আমি লাগাই, বন্ধুরাও দেয়, গিফট দেয় আমাকে, আবার কিছু কিনেও লাগাই। কিছুদিন আগে ছিল আমার কাছে একটা ঝাউ গাছ, সেটা না মরে গেছে। আর আমি ওই দিন কালকে লাউ কিনে এনেছিলাম, এটা অর্চনার জন্য আমি বানাচ্ছি। ও আসলে কিছুদিন যাবৎ বলছে রোজে যে আমি একটু লাউ খেতে ইচ্ছে করছে, লাউ খেতে ইচ্ছে করছে। একটা পুরো লাউ তো আর আমি খেতে পারবো না, তো আমার জন্য একটু রেখে ওকে দিয়ে দেবো। ওর বাড়িতে তো দুটো ছেলে আছে আর শাশুড়ি মা রয়েছে, এই জন্য। দেখুন তো হয়েছে কি না, আমি না আসলে সেরকম ভালো পারি না, চেষ্টা করছি আর কি ওকে একটু খাইয়ে দেবার, এই জন্য করেছি। একটু আবার কড়াইশুঁটিও দিয়ে দিয়েছি, ভালোই লাগে এই সময়। এই যে এগুলো হলো আমার ইনডোর প্লান্ট আর কি, স্নেক প্লান্ট ভ্যারাইটিস ইয়েতে হয়। এই যে এগুলো সবগুলোই কেউ কেউ গিফট দিয়েছে, কি কিছু কিনেছি। এটা আমাকে জয়িতা দিয়েছে, এটা অ্যাগ্লোনিমা, কিন্তু এটা আবার নাম আছে একটা লিপস্টিক। এই যে পাতার দুধারে লিপস্টিকের মতো সরু লাল একটা রেখা চলে গেছে আর কি। খুব সুন্দর গাছগুলো। আর ইনি তো একদম স্পর্শকাতর গাছ, একে বাঁচানো খুব কষ্ট। আমার বন্ধু রুমা এর আগেও দিয়েছিল আমাকে, একদম ওর বর আমাকে পুরো টব শুদ্ধ দিয়ে দিয়েছিল, কিন্তু বাঁচাতে পারিনি। সে গরমও সহ্য করতে পারে না। আর এই গঙ্গা জলটা আছে না, গাছ কিনতে গেছিলাম যখন, এই গাছগুলো কিনে এনেছি আমি, ওগুলো লাগাবো আজকে, টবে বসাবো। তখন আমার এক দাদার দেখা হয়েছিল, দাদার সঙ্গে বাবার বাড়ির ওইদিকে কল্যাণীর। তো দাদা বলছে নাও আমি পোস্ট অফিস থেকে গঙ্গা জল কিনেছি, এটা নিয়ে যাও। এরকম গিফট আমি জীবনে প্রথমবার পেয়েছি, কেউ আমাকে গঙ্গা জল গিফট করলো, বেশ ভালোই লাগলো, একটু অভিনব।
তো এগুলো সব জড়ো করেছি, কি কি দিয়ে গাছগুলি বসাবো, আপনারা কিভাবে বসান আমাকে বলবেন কমেন্ট করে। আমি এরকমভাবেই চেষ্টা করছি। আর মাটি কিনে আনি আর কি, এক বস্তা 100 টাকা করে, একটা লোককে ফোন করলেও সে দিয়ে যায় এসে। কিন্তু এগুলো এবার যে দিয়েছে সব এরকম ভাঙতে হচ্ছে আর কি, একদম ঝরঝরে মাটি নেই। তো ভাঙলাম, ভেঙে ভেঙে একদম পালিশ করে ফেলেছি। আর কিছু চা পাতা জমিয়েছি, তারপর সবজির খোসা, এগুলো আমি সব রেখে দিই। আমার বাড়িতে একটা নিম গাছ আছে, তো পাতাগুলি তো পড়ে, তো সে পাতাগুলোকে আমি জমিয়ে রাখি। নিম পাতা দিয়ে টবের মধ্যে গাছ বসালে কি হয়, পোকামাকড় হয় না আর কি গাছগুলোর মধ্যে। তাহলে আর ইয়ে দিতে হয় না, কেমিক্যাল কোনো কীটনাশক দিতে হয় না আর কি। এই জন্য আমি চেষ্টা করি যে জৈব পদ্ধতিতে যেন করা যায় আর কি গাছগুলো। আর তাছাড়া তো আমি ওই ইয়ে দিই, ভার্মি কম্পোস্ট আছে না, সেগুলো আমি কিনে আনি, ওইটা কিনে দিই। তো সব এখন জড়ো করে বসেছি গাছ লাগাবো বলে। এগুলো গাছ মানে 4-5টা গাছ আমাকে লাগাতেই হবে, অনেক দিন ধরে এরা ইয়ে হয়ে আছে, টবে বসাতে হবে। তো টবের যে ফুটোগুলো, এর ফুটো করেছি আমি, নাহলে তো আবার জলটা ইয়ে হবে না, বেরোবে না, জমে থাকবে, গাছ নষ্ট হয়ে যাবে। তো কিছু নুড়ি পাথর নিয়েছি, সেগুলোকে আগে দিয়ে দেব। সেগুলো আগে দিয়ে দিলে কি হয়, জলটা নিচে জমে থাকে না আর কি, জলটা গড়িয়ে পড়ে যায়। তো এই জন্য আগে কিছু নুড়ি পাথর, তাহলে মাটিটা আবার পড়বে না, নাহলে শুধু শুধু যদি মাটিটাই আগে দিয়ে দিই তাহলে সব মাটি জলে ধুয়ে যাবে। এই জন্য নুড়ি পাথরটা দিয়ে দেওয়া। তারপর ওই যে নিম পাতাগুলো আমি জমিয়ে রাখি, একদম শুকনো শুকনো নিম পাতা, এগুলো দিয়ে দিয়েছি সব। তারপর একটু সবজির খোসা দেব, ভার্মি কম্পোস্ট দেব, মাটি দেব, দিয়ে আমি গাছটাকে লাগাবো। আমি তো যথাসাধ্য চেষ্টা করি, কোনো কোনো সময় তো বেশ ভালোই হয়ে যায়, আবার কোনো কোনো সময় কি জানি নষ্ট হয়ে যায় ঠিকঠাক। অনেক সময় জল টল দিতে দেরি হয়ে যায়। যখন গাছকে আসলে খুব যত্ন করে আদর করে রাখতে হয়, তা না হলে ওরা আবার একটু বিগড়ে যায় কেন জানি। তো চেষ্টা করছি আজকে, আমি সময় পেয়েছি যেহেতু, মাথায় অনেক দিন ধরেই রেখেছি যে এদেরকে সানডেতে যেমন করেই হোক করে ফেলতেই হবে, অনেক দিন হয়ে গেল এগুলো এনেছি। তো দেখুন কি করে আমি লাগাই, সব দিয়ে দিচ্ছি একটু একটু করে। আর আমার নিজের হাতে লাগাতে এগুলো ভালো লাগে, তাহলে আমি কতটুকু কী দিতে হবে সেরকম আমি তো একটু একটু জানি, জানি বলতে ওই শিখি আর কি, জানি বলতে তো কিছু নেই, সবই শিখে শিখে করি।
যেগুলো ভার্মি কম্পোস্ট দোকান থেকে, সব ফুলের দোকান থেকেই আমি সব কিনে আনি, তাহলে সুবিধে হয়, ওরা বলতে পারে। এটাও একটা পরম্পরা বলে একটা ভার্মি কম্পোস্টের মতোই, 50 টাকা প্যাকেট আর কি। তো এটাও কিছু দিয়ে দেবো, এটা একটু ডাস্টের মতো একদম। দেখি কীরকম হয়, ভালো হয় কি না গাছগুলো। এটাকে বলে গোল্ডেন পাম। আমি এরিকা পামের জন্য গেছিলাম, কিন্তু বলছেন নেই। আর কিছুদিন আগে আমাকে এরিকা পাম একটা দিয়েছিল গত বছর জয়িতাদি, কিন্তু গাছটা কি জানি বাড়ছে না, ভালো করে হচ্ছে না আর কি, ঝোপালো হচ্ছে না। তো গেলাম পরে বললো এখন তো আর ওইগুলো চলে না, কি জানি পাতাগুলো কালো হয়ে যায়, কেউ কিনতে চায় না বলে আমরা এটা আনি না। এখন গোল্ডেন পাম এসছে, পাতাগুলো আসলে ওই গোল্ডেন গোল্ডেন হয়ে আছে আর কি। তো দেখি এনাকে একটু যত্ন আত্তি করে খুশি হয় কি না, আমার ঘর আলো করে থাকে কি না দেখছি আমি। একটু তো কষ্ট টষ্ট করতেই হয়, না হলে গাছ তো কি করে গাছ লাগাবো, তো আরাম করে তো আর কিছু হবে না এই জন্য। আর এই মাটিগুলোকে আমি ফেলে দিই না আর কি, এটা রাখি, কারণ এরা তো অনেক কিছু এটার মধ্যে মিশিয়ে দেয় গাছগুলো ভালো থাকার জন্য। এই জন্য আমি এটার মাটিগুলো একটু নষ্ট করি না। তবে গাছ দেওয়ার সময় এগুলো আমি দিয়ে দিই আর কি, ওদের যে মাটিগুলো সেটাও থাকে, তারপর আমি অন্য মাটি দিয়ে টিয়ে সুন্দর করে গাছটা খুব সুন্দর কিন্তু দেখি কীরকম হয়। বড় হলে তো আপনাদের আবার দেখাবো আমি। এখন আপাতত লাগাচ্ছি, লাগিয়ে শেডের মধ্যে রেখে দেব সবগুলো গাছ। আর কিছু রজনী আর চন্দ্রমল্লিকার কিছু গাছ তো আমি লাগিয়ে ফেলেছি, বড় হয়ে গেছে, কুড়িও চলে আসছে। আর কয়েকটা গাছ পরে লাগিয়েছিলাম, এখন দেখি শিকড় বেরিয়েছে। আমি কিচ্ছু কিনিনি চন্দ্রমল্লিকা, আগের পুরনো গাছগুলিরই ইয়েটা কেটে কেটে আমি বালির মধ্যে রাখলে কি হয়, শিকড় বেরিয়ে যায় কিছুদিনের মধ্যেই। কাটিং করে করে রেখে দিয়েছি, সেগুলোই আমি লাগিয়েছি। আর দুটো গাছ বাকি আছে, এই দুটোকেও আজকে লাগিয়ে দেব। আর দুইটা ঝাউ গাছও কিনে এনেছি, ঝাউ গাছ একটা ছিল মরে গেছে, আসলে গাছ তো বেশি দিন বাঁচে না এই জন্য আর কি। তো এবার দুটো কিনেছি আমি, দেখি এগুলোকে সবগুলোকেই লাগিয়ে দেবো। আদর টাদর করে দিলাম, বললাম যে তুমি সুন্দর করে বেড়ে ওঠো, দেখে আমি খুশি হব। এই যে চন্দ্রমল্লিকা, এগুলো আমি ইয়েগুলি কাটিং করেছিলাম, এই যে শিকড় বেরিয়ে গেছে দেখুন। এভাবে প্রত্যেকেই কিন্তু কিনতে হয় না এগুলো প্রত্যেক বছর, আর সোজাই, আর এরকম কোনো কঠিনও না। গাছগুলো যে টবটার মধ্যে লাগিয়েছি না, এটা বালি বালি আর কি, তো এটার মধ্যে লাগালে কিছুদিনের মধ্যেই, মানে 15-20 দিনের মধ্যেই একদম শিকড় বেরিয়ে যায় আর কি। তো এগুলো লাগালাম সব ঝাউ গাছগুলো, দুইটা টবে দুইটা ঝাউ গাছ লাগিয়েছি আর এনাকে লাগিয়েছি। আর এখন এ দুটোকে লাগিয়ে দেব, চন্দ্রমল্লিকাগুলো লাগিয়ে একটু শেডের মধ্যে রেখে দেবো আর কি ওদেরকে।
তাহলে কিছুদিন এইভাবে রেখে দিলে শেডের মধ্যে প্রথমেই আলো দিলে নষ্ট হয়ে যায়, এই জন্য শেডের মধ্যে মানে যেন এটা গাছের মাটির সঙ্গে আঁকড়ে ধরতে পারি, এই জন্য শেডের মধ্যে লাগিয়ে দিলাম আর কি। তারপর টবের গাছগুলোকে একটু খাবার টাবার দিতে এসছে, ওদেরকেও খাবার দেওয়া হয় না অনেক দিন, 10-15 দিন পরে পরে একটু খাবার না দিলে কিন্তু গাছগুলো একদম মানে বেড়ে ওঠে না আর কি, কীরকম জানি ঝিমিয়ে যায়, এই জন্য দেয়া। আজকে আমি স্যাটিসফাইড যে ওদের একটু সেবা যত্ন করতে পারলাম আর কি, ওরাও খুশি হবে। তারপর একটু জলও দিয়ে দেব। এইভাবেই আমি গাছ লাগাই, আপনারাও লাগান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একদম ঠান্ডা লাগাবেন না, সাবধানে থাকবেন, সবাইকে ভালো রাখবেন। দেখা হচ্ছে আমার পরের একটি ভ্লগে, ততক্ষণের জন্য টাটা।